আসসালামু আলাইকুম সম্মানিত মায়ের মতো বোন ও পিতা মাতা, আমার ভক্তিময় সালাম নেবেন। আমি কিন্তু নারী, বুঝছেন? নারী জানে কি কিভাবে সলভ করে। আমি আপনাদেরকে বলি যা স্বামী স্ত্রীর ভিতরে ধরেন চোখ বন্ধ করে আসলে এমন ভান করতেছে ঘুমাইছে, ঘুমায় নাই, আবার গেটে বেল দিতে পারে না, শোনা নাই, না শোনা ভান করে। এটা কি স্বামীকে বুঝতে হবে। স্বামী স্ত্রী যখন একসাথে থাকবেন, সবচেয়ে স্বামীকে বেশি চিনবে স্ত্রী, স্ত্রীকে বেশি চিনবে স্বামী। কিছু কিছু সহজ সরল আছে, এই জন্য স্বামীরা স্ত্রীরা অনেক সময় বলে হ্যাঁ আবলা, ওই যে ধরতে পারে না, তো অনেক সময় টাকা চুরি করলেও বুঝতে পারে না, বুঝছেন নাকি? আর একটা বিষয় বলি, আমরা সমাধান দিছি, ধরেন কোথাও গেলে আপনাদের বেজার লাগবে, গেছেন, কারণ আমরা কি করব, বারবার আমাদেরকে ডিস্টার্ব করার কোনো মানে হয় না। আমরা সমাধান দিয়ে দিচ্ছি, এইভাবে চলেন না, না চলেন না চলেন, সেটা আপনাদের বিষয়, আপনারা নিয়ে আমি নাই। তবে আমি একটা বিষয় গতকালকে না পরশু দিন, কালকে হ্যাঁ গোসল করে গেট সাধারণত আমার টিপ মারাই থাকে, ইচ্ছা মতো কথা বলতেছিলাম নিজে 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 কথা বলতে পারি না, সেটা আমার বিষয়, কোনো সাক্ষী প্রমাণ তো থাকে না। আচ্ছা মা ছেলে মানে কাজ করতে গিয়ে হঠাৎ আমি বললাম, বলো তো আমি কিছু বলছি শুনছিলা? আমি শুনি না, আমি সব জানি, সব বলতেছে আমাকে বারবার বারবার করে, বুঝছে? আমি অবাক হয়ে আ করে তাকাইছি, এই ব্যক্তি কি কয়? আবার একটু পরে কেন এখন আর মনে নাই, এখন জানি না। আসলে বিষয়টা কি বলেন তো? তাহলে আমি যখন জিজ্ঞেস করলাম 8 তারিখে কি হবে, আমাকে একটু বলতে পারবো? তো না, এই বিষয়ে আমি জানি না, বুঝছেন? জানি না মানে কি, তার মানে কি বলেন তো? মানেটা হলো এটাই। তার আগে বলে নেই, নারীরা যদি রাস্তাঘাটে দেখবেন যে ল্যাংটা হয়ে গেছে না, বা নিজের খুলে নিজে নাচতেছে, অথবা কোনো অ্যাক্সিডেন্ট ল্যাংটা পড়ে আছে, আপনারা তাকাবেন না, পুরুষ বা নারী যেটাই বলেন তাকাবেন না। কেন? এই যে মারবাড়ি না ওঠা পর্যন্ত তাকাবেন না। নারী নারীর মতো থাক, যে নারী হোক যে পুরুষ হোক, ওগুলো না, এখন নারী নারী নেই পুরুষও নেই, বুঝছেন? কোন দিকে তাকান না কিন্তু এখন, যেহেতু মা এই অবস্থা, বুঝছেন? এই অবস্থা কদিন থাকবে, তারপরও 8 তারিখের পরও কি কাজ আমি জানি না। আমি আমার ইচ্ছা, আমাকে চালনা শক্তি, আমি এই যে এক কথা বলে আমি বিপ্লব, ইমাম হাসান বিপ্লবের দাসী হয়ে গেছি। কেমন দাসী হয় আপনারা বলছিলেন, কোথায় কোথায় ভিডিওতে আমি দেখছিলাম স্ত্রী পায়ে ধরে, পায়ে ধরে কখন গো, কেমনে পায়ে ধরে? ও তাহলে আপনাদের এই power, supreme power of love এটা নাই? এই জন্য কি করেন, বউরে দিয়ে বিশ্বাস করেন কতগুলো স্ত্রী আছে দেখলে বমি আসে, মানে চেহারার কাটিং, এবং কতগুলো পুরুষ চেহারার নিচের অংশ পর্যন্ত দেখা যায়, দেখায় পুরুষেরা তো সাধারণত দেখায় একেবারে বাজে বাজে। দেখতে চান? আমার ছেলেদেরকে ছোটবেলায় যারা দেখছেন তারা বুঝতে পারবেন আসলে কাটিং কাকে বলে, ফেস কাটিং এবং ডিজাইন শরীরের কথা বলছেন। এরকম যদি না থাকে তাহলে আমি এগুলো দেখি না, একদম খুবই বমি আসে। আর আপনাদেরকে বলি, এটা হলো আপনারা যেটা বলছিলেন না, এই প্রেমটা আপনাদের ভিতরে নাই। স্বামী স্ত্রী আছেন তাই না? স্ত্রী কন কি দূর আগে জায়গা জায়গা যায় ওদিক জায়গা, এই বেটা পারা না কিছু, অত ওদিক জায়গা আমি খালি রান্না নিয়ে থাকুম, খাওয়া নিয়ে থাকুম, সাজগোজ নিয়ে থাকুম, মেকআপ নিয়ে থাকুম, ওর কাছে কেটে থাকে, বুঝছেন নাকি? আরে ওটা পয়সা অ্যাভেল করে খেয়ে নি, হ্যাঁ এ লেগে জামাই আবার কাকে দূর তো আমি তো পারি না, আয় তোর বাইরে নেই, কোথায় কোথায় যাবে, আয় খাওয়া নিয়ে থাকবি তো, টাকা নিয়ে থাকবি তো, মেকআপ নিয়ে আয়, এগুলো দিয়ে আয়, যাতে ভুলে যায়, বুঝছেন নাকি? এই প্রেম থাকে না, মনে রাখবেন, এটা প্রেম না। একসময় দেখবেন যে গেছে গেছে ঝগড়া লেগে মাইরে মুড়ে কাটতে তুই গেছে গা। তাহলে মানে বিশ্বে বুঝতে হবে মানুষ নেই, সব রাক্ষস। প্রেমটা গেল কোথায়? রাক্ষসের ভিতরে এগুলো চলে, প্রেম থাকে না, বুঝছেন? যেটা বলছিলাম এখন যে কথা সে কথায় আসি। ৮ তারিখে কি হবে? আমি আমার ক্ষমতা অ্যাপ্লাই করব, আমি আমাকে টেস্ট করব। যদি কিছুই ফলাফল না হয়, আমার কিচ্ছু যাচ্ছে, আমার শরম নাই জানেন না, আমার কোনো শরম লজ্জা কিচ্ছু নেই। আমি ওখান থেকে যদি ব্যর্থ হই, ব্যর্থ হয়ে ফিরে আমি আমার জায়গায় চলে যাবো। কারণ বাচ্চারা বলছে আমাকে ছেড়ে দাও, তুমি আগে বলছিলে তুমি ছেড়ে দিলে আমি চলে যাবো জগৎ থেকে, তাহলে তুমি ছেড়ে দাও, বলে হ্যাঁ আমি দিয়ে রাখছি, তাহলে আমি জগৎ থেকে চলে যাবো। এবং মাছ ছেলে সব, আমার এগুলো কথা ছিল অনেক আগের, এটাই যদি হয় কোনো সমস্যা নেই তাতে আমার। ওই যে মাছ ছেলে কি করবে, সব ঠিকঠাক করে আবার আমার সাথে আসবে, আমরা আমাদের জায়গায় থাকবো। এবং আপনাদেরকে যেটা বলতে চাই, বাচ্চারা একটা কথা বললো, আমি তো জানি এদের কোনো অস্তিত্ব থাকবে না, এখন কি অবস্থা জানি না। আমার ছেলে বিভিন্ন জন্মে এত গরিব কেন ছিল? আমি বললাম ও তোরা চাই মেরে দিছিলি, মাও গরিব মা ছেলে গরিব, বাহ বাবা চাই মেরে দিছিলি, এখন গেছিস কই, কোথায় গেছিস, কোথায় গেছিস, বাইরো বাইরো। এখন কি বলবো আমি, শোনেন, এই 10 খুনি আমি দেখতে চাইছিলাম পড়া যাবে, একেবারে ভিক্ষা টলি নিয়ে ঘুরতেছে, তাই না? দেখি নাই। আচ্ছা দাদা আমার কোনো আফসোস নেই। এইবার যদি উঠাইতে না পারি কি আছে জান্নাতুল বাকিতে খোলা আকাশের নিচে, এখানে কি হবে গো? দেখছেন রহমত কমপ্লেক্স না কি রে, এটার নাম কি রে, ওই যে মদিনা কমপ্লেক্স গেছে কে মেট্রো রেল, কে একেবারে শেষ, ধ্বংস, যজ্ঞ ধ্বংস, ধ্বংস অবশেষ থাকবে কিনা জানি না। যাই গিয়ে কথা।
আলহামদুলিল্লাহ, আজ জগৎ মাতার মহাপবিত্র শুভ জন্ম মাস, পবিত্র মে মাস এবং পবিত্র বৈশাখ মাস আমার আপনার মাঝে উপস্থিত। এই পবিত্র মাসগুলো আজকে মে মাসের 4 তারিখ এবং বৈশাখ মাসের 21 তারিখ, রোজ শনিবার। ইয়াদার না বলে আমার কথা বলা শুরু করলাম। শুরুতে আমরা ছোটবেলায় দেখেছিলাম আবুল খায়ের সাহেবের বিজ্ঞাপনের কথা আপনাদেরও মনে আছে। সব গাছ কাইট্টা ফালাইতেছে, আমি ওষুধ বানামো কি দিয়া? কি গো কবিরাজ, কি খুঁজতাছেন? আচ্ছা, ওখানে একটা অর্জুন গাছ আসিল না? আসিল, কাইট্টা পালাইছে। শেষ কথাটা হলো, আবুল খায়ের সাহেবের শেষ কথাটি ছিল, এক একটা গাছ এক একটা অক্সিজেনের ফ্যাক্টরি। আমি এই কথাগুলো বলছি এই কারণে, আজ এই জগৎ সংসারে, বিশেষ করে আমাদের সোনার বাংলাতে প্রচন্ড গরম চলছে, সেজন্য আমার এই বিজ্ঞাপনের প্রিয় আবুল খায়ের সাহেবের বিজ্ঞাপনের কথা মনে পড়ে গেল। কিন্তু সাহেবজাদা সাহেবজাদিরা ক্ষমতাকে পাকাপোক্ত করার আগেই জগৎ মাতার আশেকদের প্রতি যে অমানবিক অত্যাচার নির্যাতন করেছিল, তারই উজ্জ্বল দৃষ্টান্ত আজকে আপনারা দেখতে পাচ্ছেন। তাদের মধ্যে কোনো নির্মিষ নেই। তাই তারা ক্ষমতাকে পাকাপোক্ত করার আগে ক্ষমতা না পাইতে এসিং করেঙ্গা তেসিং করেঙ্গা, তারা আজকে আমার আপনার সামনে কি দাঁড়িয়েছে। তাই আমার এক টিচার বলতেন, প্রতিটি ঘষাতে যদি সেট করে উঠিস তাহলে কিভাবে মানুষ হবি? আসলে বিষয়টুকু আমাকে এখন অত্যধিক ভাবিত করে চলেছে। জগতের সব ঘষাতেই শিক্ষা আছে, মনে রাখবেন। সেখান থেকে শিক্ষা নিতে পারলে আমি আপনি হয়ে উঠব পরিশুদ্ধ মানুষে, পরিশুদ্ধ মানবে। ভালো কাজ থেকে যেমন শিক্ষা নেওয়া থাকে, তেমনি খারাপের কাছ থেকেও শিক্ষা নেওয়া থাকে। যেমনি আমি সাহেবজাদা সাহেবজাদিদের থেকে অনেক কিছু শিক্ষা গ্রহণ করেছি। না হয় আজ জগৎ মাতার সম্মানের কথা বলা কখনোই সম্ভব হতো না, কিন্তু তারা আজ দুই কথা মুখস্থ করে, আমিও মুখস্থ করি। যদি আমি আপনি ভাবি অনেক বড় হনু, তাহলে মনে রাখবেন আদপে তুই হনুমান রে বেটা, আত্মশুদ্ধি বিনে পাবি না কিছুই। নিজকে জানতে না পারলেই আর সাহেবজাদা সাহেবজাদিদের মতো অবস্থায় আমার আপনার মধ্যে থাকবেই। তাই তো তিনারা তিনাদের জাহেরি মা বাবাকে কোথায় রেখেছেন?
তাই আমার শিক্ষক বলতেন, বাবা কি তোমার মনে আছে, 2 টাকার আন্ডা পায়রা মুরগি উঠে চাঙ্গে, 1000 টাকার মতি নিয়া ঝিনুক পলায় গাঙ্গে, মুরগির আশেপাশে সবাই তুই ঝিনুক হয়ে দেখা। আসলে সে সম্মানিত আমার শিক্ষকের কথা মনে পড়ে যায়, তিনি হয়তো এখন নেই, আমি আছি। তাই আসলে একটা গল্প মনে পড়ে যায়। রাজা সাগরে গেলেন কেন? তিনি সাগর দেখবেন। কিছুক্ষণ পর শুরু হলো ঝুম বৃষ্টি। রাজা প্রাসাদে ফিরে এসে আবহাওয়া বিভাগের প্রধানকে বরখাস্ত করলেন। তারপর ওই জেলেকে ধরে এনে আবহাওয়া বিভাগের প্রধান বানিয়ে দিলেন। জেলে তো পড়ল মহা বিপদে, সে তো আবহাওয়ার কিছুই জানে না। রাজ দরবারে গিয়ে জেলে কেঁদে বলল, মহারাজ আমাকে যেতে দিন, আমি আসলে আবহাওয়ার কিছুই জানি না। রাজা বলল, তাহলে ওই দিন আমার আবহাওয়া বিভাগের চেয়েও সঠিক খবর তুই কি করে দিলি? জেলে উত্তর দিল, মহারাজ সেখানে আমার কোনো কৃতিত্ব ছিল না, সব কৃতিত্ব আমার ছাগলের। বৃষ্টি আসার আধ ঘন্টা আগে থেকে ছাগলটা ঘন ঘন মুতে, এর থেকে আমি বুঝতে পারি একটু পরে বৃষ্টি হবে। তারপর রাজা জেলেকে ছেড়ে দিয়ে তার ছাগলটাকে ধরে এনে আবহাওয়া বিভাগের প্রধান বানিয়ে দিলেন। সে থেকে বড় বড় পদগুলো আজ আমি আপনি কি অবস্থা, কি চালুরীতি পাচ্ছি। আসলে রাজা তার আবহাওয়া বিভাগের প্রধানকে ডেকে জিজ্ঞেস করলেন, আমি মৎস্য শিকারে যেতে চাই, আজকে আবহাওয়া কেমন থাকবে বলে জানা গেছে? তাই তো সে বলল, আজকে খুব সুন্দর। আমি আসলে এলোমেলো গল্পের কথা বলি এই কারণে রাজা বের হয়ে গেলেন। রাজা যখন সাগর পারে গেলেন, সাগর পারে এক জেলে ছাগল চড়াচ্ছিল। সে তো বললে, আমার ছাগলের এই অবস্থা, মহারাজ আজকে কেন আপনি সাগরে যাচ্ছেন, একটু পরে তো ঝুমঝুম বৃষ্টি হবে। তাই তো রাজা রেগে গিয়ে বলল, বেটা জেলের বাচ্চা, তুই কি জানিস আবহাওয়ার খবর, আর আমাকে কি মূর্খ পেয়েছিস? আমি খবর জেনে তবে এসেছি। রাজা তো সাগরে গিয়ে বেকায়দায় পড়েছে। এই কথা বলার উদ্দেশ্য হলো একমাত্র আজ মোহাম্মদ ইসলামকে এজিদি ধর্মে পরিণত করে চলেছে। তাই আজ যে টপিকস নিয়ে কথা বলতে চেয়েছিলাম, আমরা বাবে মদিনায় গিয়ে কি করব।
বিদ্রোহী কবি সুফি কবি কাজী নজরুল ইসলাম সাহেব বলেছিলেন, মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, ওই নামে এত মধু থাকে কে জানিত আগে। আমি আর পথ হারা পথ বলা জগৎ মাতার প্রতিনিধির মাধ্যমে তিনার মালিক আমাদের জগৎ মাতার সম্মানের কথা বলার পরে দক্ষিণী মাদের সম্মান ভক্তি শ্রদ্ধা কথা বলার কারণে সোনার বাংলাতে আজ আমি অদম একটি কথা বলতে চাই। ইয়া দয়াল মা বলে যতই জপি ততই শুধু মধুর লাগে, ইয়া দয়াল মা নামে এত মধু থাকে কে জানিত আগে। তাই জগতে মাতার প্রতিনিধি আপনাদেরকে সিপার বেটার পাঁচটারের শুধু নিয়ম দিয়েছেন, যেখানে যে অবস্থায় থাকেন শাহী প্রাসাদ শুরু হওয়ার আগ পর্যন্ত, আমার আপনার মৃত্যুর আগ পর্যন্ত ইয়া দয়াল মা জপ করুন। কিন্তু দেখুন সূরা কাহাফের 110 নম্বর আয়াতে বলা আছে, আনা বাশরুম মিসলুকুম, আমি তোমাদের মতোই মানুষ। আল্লাহ তিনাকে তা বলার জন্য বলেছেন, কিন্তু শব্দটা হচ্ছে মিসলুকুম, আসলিকুম নয়। মেসাল হচ্ছে রূপক, কিন্তু বাস্তব নয়। আমরা রূপককে বাস্তব মনে করে দয়াল পাক পাঞ্জাতনকে খাটো করে চলেছি। তাই তো আহলে বাইতের তরণী বা নৌকা বা কিস্তি হচ্ছে মুক্তির একমাত্র পথ। হযরত আবু জার গিফারি হতে বর্ণিত, তিনি পবিত্র কাবা গৃহের দরজা ধরে বললেন, আমি নিজে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে, সাবধান, আমার পবিত্র আহলে বাইতগণ হলেন তোমাদের জন্য নুহের নৌকার মতো। যে আমার আহলে বাইতের নৌকায় আহরণ করবেন সেই ইহকাল এবং পরকাল মুক্তি পাবেই, আর যে এই নৌকায় আরোহণ করবে না সে সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে। মিশকাত শরীফের 11 নম্বর খণ্ডে হাদিস 5923 খুলে দেখতে পারেন। আমি শুধু জানান দিচ্ছি এই কারণে, আহলে বাইতকে অনুসরণ ছেড়ে দিয়ে, দয়াল পাক পাঞ্জাতনের অনুসরণ ছেড়ে দিয়ে আজ আমি আপনি সাহেবজাদা সাহেবজাদীদের কথা শুনে, তথা কথিত ইমাম সাহেবদের কথা শুনে আমি আপনি এক অন্ধ আরেক অন্ধকে পথ দেখিয়ে দিচ্ছি। আসলে জগতে পিতা দয়া করে বলতেন, আমি আপনি যা জানি না তা আমার আপনার জন্য চিরসত্য।
যেমনটি আমাদের সোনার বাংলার পবিত্র শহীদ মিনারে 5টি মিনার আছে, মধ্যখানেরটা সবচেয়ে বড় আর দুই পাশে দুইটা করে। তাহলে এই 5টা মিনার দিয়ে আমি আপনাদেরকে জানান দিতে চাই, এই সোনার বাংলাতে দয়াল পাক পাঞ্জাতনকে নিদর্শন নির্দেশ করে চলেছেন, অর্থাৎ দয়াল পাক পাঞ্জাতনকে অনুসরণ করুন। তাই তো কবি ফারুক আহমদ সাহেব বলেছিলেন, ও আমার মাতৃভাষা বাংলাদেশ, খোদার সেরা দান, বিশ্বভাষার সবে তোমার রূপ যে অনির্বাণ। মধ্যযুগের কবি সৈয়দ সুলতান সাহেব বলেছিলেন, যারে যে ভাষায় প্রভু করিলা সৃজন, সে ভাষায় হয় তার অমূল্য রতন। তোমার দয়া জলে ডুবে না। সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি এই কারণে, চিরজনম দক্ষিণী মায়ের কথা, জগৎ মাতার কথা এই জগৎ সংসারে বললে আমি আপনি পাগল বলে থাকি। হায় আফসোস, তন্ত্র মন্ত্র কল্পনায় তারাই খুঁজে, যারা বাস্তবতা বোঝার চেষ্টাই করে না, যেমনটি সাহেবজাদা সাহেবজাদিরা। এটাই দয়াল পাক পাঞ্জাতন আদর্শ তথা স্রষ্টা প্রদত্ত ধর্ম, সকল জাতির জন্য, যা কেউ কাউকে শিক্ষা দিতে হয় না। তাই এখন যে ধর্ম প্রচলিত বা মানব রচিত, তা যুগের পর যুগ শিক্ষা দিয়েও আমি আপনি গ্রহণ করেও শান্তি কি পেয়েছি? আমরা কি শান্তি দিতে পেরেছি? তা এখনো কি বিবেক দিয়ে চিন্তা করার সময় আসেনি? কোন ধর্ম, কোন বাস্তব ধর্ম, কোন মানবতার ধর্ম আমি আপনি পালন করে যাব? আসলে সত্যি অবাক হয়ে যাচ্ছি। তাই তো আজকে টপিক এনেছিলাম, আমরা বাবে মদিনায় গিয়ে কি করব। আসলে সোনার বাবে মদিনাতে কে আছেন? আমার আপনার সে জগতে মাতা পিতা দয়াল মুর্শিদ মা বাবা যান চিরসাহিত আছেন। আসলে তিনারা রুহানিতে মাকামে মাহমুদে আছেন, কিন্তু আমার আপনার দুই নয়নের সামনে অত্যধিক অবহেলিত নোংরা পরিবেশ আছেন। আমরা 2014 সাল থেকে বলার পরে এ হাইনার দলেরা আমাদেরকে কতভাবে কষ্ট দিয়েছেন, জগতে মাতার প্রতিনিধিকে এত অত্যাচার করেছেন, তিনি আজও অসুস্থ হয়ে পড়েছেন। এদের অত্যাচারের দৃশ্যগুলো যখন আমার দুই নয়নের সামনে ভেসে আসে, তথাপি আপনাদের সামনে আজ আমি যে কথাটুকু বলতে চেয়েছিলাম, আমাদের একটা উদ্দেশ্য, আমরা এত অত্যাচারিত হয়েছে, এটা আমাদের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা যাই থাকুক না কেন, আমরা সব কিছু ভুলে যেতে চাই। আমরা শুধু জগতে মাতা পিতাকে মতিঝিলের প্রাণ কেন্দ্র সোনার বাবে মদিনাতে সুন্দর পরিবেশে রাখতে চাই। যদি আমরা সুন্দর পরিবেশে রাখতে পারি তাহলে আমাদের আর কোনো দুঃখ কষ্ট থাকবে না। তাই আমি আগে উদাত্ত আহ্বান জানিয়েছিলাম দেওয়ানবাগ শরীফের কর্তৃপক্ষকে, বিশেষ করে সাহেবজাদা সাহেবজাদীদেরকে, আপনারা আর আমাদেরকে বাধা দিয়ে কোনো লাভ হবে না, বাধা দেওয়া ঠিক হবে না। কারণ আপনারা আপনাদের কর্মে প্রমাণ করেছেন আপনারা আমাদের দয়াল মুর্শিদ মা বাবা জানে জাত শত্রু। আপনাদের মা বাবা জাহিরিত হতে পারে, সেদিকে আমি না গিয়ে যিনি মোহাম্মদ ইসলামের কর্ণধার, যিনি মোহাম্মদ ইসলামকে জগৎ সংসারে দিয়েছেন, তিনার আদর্শকে আমরা বুকে ধারণ করে জগতে মাতাকে ভালোবেসে সামনে এগিয়ে যেতে চাই। এগিয়ে যাওয়ার জন্য মতিঝিলের সোনার বাবে মদিনাতে সুন্দর পরিবেশ সৃষ্টি করার জন্যই আমরা সোনার বাবে মদিনাতে যাব, সোনার বাবে মদিনাতে কাজ শুরু করতে চাই। আমরা কখনো আইন হাতে তুলে নেব না। তাই তো আমার মালিককে আমি সদা সর্বদা বলে থাকি, আপনি যদি দয়া করে সুন্দর পরিবেশ সৃষ্টি করার সুযোগ করে না দেন, আপনারা আশেকদের পক্ষে কখনোই সম্ভব নয়। আমি তো পথ হারিয়ে গিয়েছিলাম, আমার পক্ষে কখনো সম্ভব হবে না। আসলে জানি না সে জগতে মাতা, সে প্রেমময়ী মা কি করেন, কারণ আমি তো অন্ধ ছিলাম। এখন যদি তিনি অন্ধকে পথ দেখে যদি তিনাকে সুন্দর পরিবেশে দেখার সুযোগ নাই দেন, তখন তো আসলে কষ্টের সীমা পরিসীমা থাকবে না। কারণ যে দিনটি আসতে এখন আর মাত্র 3টা দিন বাকি আছে, আসলে আমরা কি করব সেদিন আপনারা সবাই দেখতে পাবেন। আমি আমার জীবন বাজি রেখে আমার সম্পূর্ণ শক্তি প্রয়োগ করে, আমার বুদ্ধি কৌশল হেকমত প্রয়োগ করে আমি জগতে মাতা পিতাকে সুন্দর পরিবেশে রাখার কাজ শুরু করার জন্যই আমরা সোনার বাবে মদিনাতে যাওয়ার নিয়ত করেছি। জাহিরিতে আমাদের প্রস্তুতি সব সম্পূর্ণ, আপনাদেরকে অনেক আগে জানান দিয়েছি। বাকিটুকু এখন মালিকের অপার দয়ার দিকে তাকিয়ে আছি। তাই জগতে মাতার আশেকদের প্রতি আমার বিনীত আহ্বান, আর এদিক সেদিক চিন্তা ভাবনা না করে সময় কিন্তু চলে যাচ্ছে। কুল্লু নাফসিন জায়গাতুল মউত, আমাকে আপনাকে মরতে হবে। আমি বিভিন্ন মেসাল দিয়ে থাকি শুধুমাত্র জগতে মাতার দিকে আপনাদেরকে আকৃষ্ট করার জন্য। আমার নিয়ম পালন করে আপনারা যদি শান্তি পান, তাহলে জগতে মাতাকে ভালোবাসতে সমস্যা কোথায়? আপনার চিরজনম দুঃখিনী মাকে ভালোবাসা কি আপনার অপরাধ? আমি যে জগতে মাতার কথা বলে চলেছি, আমি তো এক ছয়ের কথা বলছি না, আমি তো নবী নন্দিনীর কথা বলে চলেছি, দয়াল মা ফাতেমা আলাইহিস সালামের কথা বলে চলেছি। তিনি আমাদের মাঝে মাহামিদা দরদি আম্মি জান রূপে এসেছেন। আমার অনেক আশা ভরসা ছিল ইলেকট্রনিক্স মিডিয়াতে তিনার নাম মোবারক, তিনাকে জগতে মাতা বলে আমি সুপ্রতিষ্ঠিত করার সে চিন্তা ভাবনা ছিল, প্রকাশ করে দেব। সে জগতে মাতার সে প্রতিনিধির উসিলায় তিনি কবুল করে নিয়েছেন। আপনারা ইলেকট্রনিক্স মিডিয়াতে দেখতে পাচ্ছেন। এটা কি আমাদের জন্য বড় বিজয় নয়? তাহলে তিনি যদি এমনই কাজ করতে পারেন, বাকি কাজটুকু কি তিনি করবেন না? অবশ্যই করবেন। তারপর ভাগ্যের কারণে যদি আমাদের কাছ থেকে হাইনার দলরা চিন্তাই করে, আমার আর বলার কিছু নাই, কষ্ট নিয়ে জগৎ সংসারে থাকতে হবে। তাই এখনো সময় আছে, জগৎ মাতাকে বলুন, জগতে পিতাকে বলুন, আমাদের মনের আশা পূরণ করে দেওয়ার জন্য। আমি অত্যধিক ব্যথিত হয়ে যাই, তাই আপনাদেরকে আর বেশি ভারাক্রান্ত না করে বাবে মদিনায় গিয়ে কি করব, আমার সংক্ষিপ্ত আলোচনার মাঝে বুঝতে পেরেছেন। আমরা সুন্দর পরিবেশ সৃষ্টি করব, এটাই আমাদের আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা। আপনাদেরও সে আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা থাকা উচিত। তাই আজকে জগৎ মাতার দয়ার ভিখারি সেজে আপনাদের কাছে উদাত্ত আহ্বান করে আপনারা প্রস্তুতি নিন ৮ মে ২৫শে বৈশাখ পবিত্র বুধবারের জন্য। যে কোনো সময় যে কোনো মুহূর্তে সিদ্ধান্ত আসতে পারে, জগতে মাতা আপনাকেও বলতে পারে। যেহেতু আমাদেরকে বলেছেন, আমাদের নৈতিক দায়িত্ব হয়ে পড়েছে, আমরা জানান দিয়েছি, বাকিটুকু তিনি কতটুকু কবুল করেছেন তিনি ভালো জানেন। আমি আমার কাজের উপরে পরিপূর্ণ সন্তুষ্টি। আর আমি জগতের মাতার প্রতিনিধির যে কর্ম যে কাজ করে চলেছেন, আমি ওভার স্যাটিসফাই। তাই আমি দোয়া করি তিনার জন্য এবং জগৎ মাতার আশেকদের জন্য দোয়া করি, যাতে তিনাদেরকে জগৎ মাতা সুযোগ করে দেন। আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আপনাদেরকে সেখানে দেখার সুযোগ পাই, আপনাদের সেবক হয়ে থাকতে পারি। এই দয়া করুণা রহমত ভিক্ষা চেয়ে আজ এখানে আমার বক্তব্য শেষ করলাম। মারহাবা ইয়া দয়াল দরদি মুর্শিদ মা বাবা জান।